আলাইকুম। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখব। এটা চাকরির পরীক্ষা এবং নানা পরীক্ষায় বারবার এই ধরনের প্রশ্ন এসে থাকে। 3/4 এবং 3/8-এর মধ্যে মূলদ সংখ্যা কত? 3/4 এবং 3/8-এর মধ্যে মূলদ সংখ্যা কত? তাহলে এটা আমরা কিভাবে বের করব? আমরা প্রথমে 3/4, 3/4 এবং 3/8 এটা আমরা লিখব। লেখার পরে এখন আমরা এই যে নিচের, হ্যাঁ, নিচের যে সংখ্যাটা আছে, নিচের এই হরটাকে, এই নিচের দুইটার হর আমাদের সমান করতে হবে। কিভাবে সমান করব? আমরা একই সংখ্যা বানাবো। যেমন আমরা যদি এই 8-এর সাথে 4-এর সাথে যদি 4 গুণ করি তাহলে হয় 16, আর 8-এর সাথে যদি 2 গুণ করি তাহলে হয় 16। ঠিক আছে, তাহলে নিচের দোনোটার হর কিন্তু সেম হয়ে গেছে। এটা 8-এর সাথে দোনোটার হর কিন্তু এখন সেম। যেহেতু দুইটারই হর সেম, তাহলে এখন আমরা যেহেতু এই নিচের এইটা যেহেতু আমরা 2 করেছি, এটা যেহেতু আমরা 2 গুণ করেছি, তাহলে এই জন্য আমরা উপরেও 2 গুণ করে দেব। তাহলে হলো কত? 3 দুগুণে 6। তারপরে আবার এইটাতেও এখানে যেহেতু নিচে আমরা 4 গুণ করেছি, এজন্য উপরেও আমরা 4 গুণ করে দেব। তাহলে কত? 3 4 12। এখন যদি আমরা দেখি তাহলে একটা উত্তর পাইছি 6/16 আর একটা হচ্ছে 12/16। এখন বলেছিল কি এর মধ্যে কতগুলো মূলদ সংখ্যা আছে, তাহলে কতগুলো মূলদ সংখ্যা আছে, তাহলে এখানে যেহেতু 12/16 আর হলো 6/16, এই কারণে এখন আমরা এর মধ্যে হিসাব করব কতগুলো সংখ্যা আছে। 6/16 থেকে যদি আমরা শুরু করি তাহলে আমাদের এখানে সংখ্যা আছে 7/16 আছে, হ্যাঁ, 8/16 আছে, তারপরে 9/16 আছে, 10/16 আছে, 11/16 আছে, 11/16, যেহেতু 12/16 পর্যন্ত, তাহলে এগুলোর মধ্যে এতগুলো সংখ্যা আছে। তাহলে এখন আমরা দেখি এখানে কোনটার সাথে মিলে, যেখানে আছে 9/16 আছে, 9/16, তাহলে এখানে ক নাম্বারও আছে 9/16, এই জন্য এটার উত্তর হবে 9/16। আপনারা প্রথমে কি করবেন, প্রথমে আপনারা এইটায় যে দুটি সংখ্যা থাকবে এই দুটি সমান করতে হবে। তাহলে সমান আপনারা কিভাবে করবেন? সমান করার জন্য আপনাদের যে হরগুলো সমান করতে হবে, দুইটার হরগুলো সমান করতে হবে। দুইটার হরগুলো সমান করার পরে দুইটার যখন আপনারা হরগুলো সমান করবেন, হরগুলা সমান করার পরে তারপরে যে সংখ্যা দিয়ে এই হরগুলাকে সমান করবেন সেই উপরের সংখ্যাটাই, মানে সেই সংখ্যাটাই আবার এই লবে গুণ করতে হবে। যে আমরা যদি এটার হর সমান করতে চাই তাহলে 2 দিলে এটা হয় 16, আর এখানে 4 দিলে এটা হয় 16, আর 2 দিলে এটা হয় 16। তাহলে উপরেও আমরা ঠিক সেম, যেখানে এখানে নিচে 4 দিছি এই জন্য উপরেও 4 দেবো, এখানে নিচে 2 দিছি এই জন্য উপরেও 2 দেবো। তাহলে এইভাবে কইরা যে সংখ্যা দুইটা বের হইবে এর মধ্যের সংখ্যাগুলো আমরা নির্ণয় করব। এর মধ্যের সংখ্যাগুলোই হলো এইগুলোর মধ্যে যে সংখ্যাগুলো থাকবে এইটার মধ্যে ওই সংখ্যাগুলো, বুঝতে পারছি? এটার মধ্যে সংখ্যাগুলো, এটার মধ্যে যে সংখ্যাগুলো থাকবে ওই সংখ্যাগুলো, এভাবে আমরা এটার ফলাফল বের করতে পারবো।